আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের সামনেই হচ্ছে মেডিকেল ভর্তি পরীক্ষা হয়ে গেছে। এখন সবচাইতে বড় কনসার্ন হচ্ছে AFMC এবং এএমসি পরীক্ষা, বিশেষ করে AFMC। দুইটাই আসলে আর্মি মেডিকেল, একটা হচ্ছে আর্ম ফোর্সেস মেডিকেল। তো এএফএমসিটাই হচ্ছে বলা যায় আধা সরকারি আধা বেসরকারি টাইপের জিনিস। তো আমরা প্রায় সবাই আসলে এএফএমসিটাকে টার্গেট করেই এই পরীক্ষাটা তা দেয়। তো এই পরীক্ষায় আগামী জাস্ট সাতটা দিন, হাতে গোনা ছয়টা দিন আছে, অ্যাকচুয়ালি পাঁচ দিন আছে। এই পাঁচ দিনে তোমার একটা সংক্ষিপ্ত প্রস্তুতি দরকার, কারণ কেউই আমরা AFMC কে টার্গেট করে পড়ি নাই, আমরা মেডিকেলকে টার্গেট করে পড়ছি। আজকের ভিডিওতে তোমাকে শেষ সময়ে এসে কিছু গুরুত্বপূর্ণ ডিরেকশন দিব, কিছু স্ট্র্যাটেজি দিব, যেটা তুমি যদি একটু ফলো করো ইনশাআল্লাহ তোমার একটা ভালো আউটপুট তুমি বের করে নিয়ে আসতে পারবা। ধরো আল্লাহ না করুক রেজাল্টের সময় তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমার চান্স হলো না, তো এএফএমসির বিষয়টাকে আমি তোমাকে বুঝাই বলি। আমাদের সিট একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট, সেটা হচ্ছে অলরেডি আমাদের আবেদন শুরু হয়ে গেছে বারো তারিখ থেকে। যারা আবেদন করো নাই তারা অবশ্যই অবশ্যই আবেদন করে ফেলায়, কারণ এবার অনেকেই AFMC পরীক্ষাটা দিবে। তো সাধারণত আমরা বলি ওয়ান ফোর্থ দেয়, যে এক লাখ ভর্তি পরীক্ষা দিলে বিশ পঁচিশ হাজার দিবে, ধরা যায় ধরা যায়। তো আমাদের টোটাল যেহেতু সিটগুলা, পরীক্ষার সিটগুলো ক্যান্টনমেন্টে পড়ে, তো এখানে সিট দিতে পারে হচ্ছে অ্যারাউন্ড তিরিশ হাজারের মতো স্টুডেন্টকে। তো দ্রুত যত দ্রুত সম্ভব তোমরা আবেদন করে ফেলায়ও। AFMC তে টোটাল সিট হচ্ছে একশো পঁচিশটা ভর্তি পরীক্ষার, যেমন মেডিকেলে পাঁচ হাজার ছয়শোটা, AFMC তে সিট হচ্ছে একশো পঁচিশটা। তার মধ্যে জেনারেল সিট জেনারেল স্টুডেন্টের জন্য হচ্ছে নাইনটি প্লাস মাইনাস ওয়ান হতে পারে। এইটা সাধারণত সম্পূর্ণরূপে ওরা প্রকাশ করে না। AFMC এমসির কোনো প্রশ্ন থেকে শুরু করে কাট অফ মার্ক কোনো জিনিসই তথ্যই তারা প্রকাশ করে না। কিন্তু যেটা বোঝা যায় সেটা হচ্ছে আমাদের বাকি যেই সিটগুলো আছে এটা হচ্ছে কোটা, আর্মি কোটার জন্য, আর বাকি জেনারেল সিট হচ্ছে নাইনটিটা। ওইদিকে এমসিতে আরো দুইশো প্লাস সিট আছে। তো আমাদের টার্গেট হচ্ছে এএফএমসির এই নব্বইটা সিট। সো তুমি একটা জিনিস বুঝতে পারতেছো, আমাদের এই AFMC পরীক্ষা বলো বা এফ এএমসি পরীক্ষা বলো, এইটার কোশ্চেন কোশ্চেন সাধারণত কোশ্চেন সাধারণত একটু ইজি হয়। ইজি না হলেও সেটা স্ট্যান্ডার্ড হয়, কখনোই কঠিন হয় না। এটা মাথায় রাখবা, কখনোই কঠিন হয় না, কখনোই কঠিন হয় না। তো এই প্রশ্ন সহজ হয়, বাট চান্স পাওয়া কঠিন, কারণ এখানে সিট সংখ্যা খুবই কম, এটা মাথায় রাখো। এই জন্য আমরা ডেট জানি উনিশ ডিসেম্বর, আজকে তেরো ডিসেম্বর, মানে তোমার ধরো হাতে গোনা আর পাঁচ দিন চার দিন আছে। কাট মার্কটা অনেক বাইরে যায়। কতর মধ্যে কাটমার্ক হয় সাধারণত আমরা বলি যে এইটটি টু থেকে এইটটি ফাইভ, এইটা হচ্ছে কাট অফ মার্ক হয়। কখনো কখনো এইটটি ফাইভ গেছে, কখনো কখনো এইটটি টু গেছে। তো এই জায়গাটা খুব বোঝা তোমার জন্য জরুরি। মেডিকেল ভর্তি পরীক্ষার মতো কাটমার্ক এখানে হবে না, এক নাম্বার কথা। অর্থাৎ এইখানে সাধারণত তোমার দুইটা কথা মাথায় রাখবে। এক নাম্বার, সাধারণত সব দাগাই দিয়ে আসতে হয়, পারো কি না পারো সব দাগাবা। হাতে গোনা তুমি দুই একটা হয়তোবা স্কিপ করতে পারো, যেটা তোমার একেবারেই মনে হয়েছে যেটা তুমি একেবারেই পারো না। তো সব দাগানোও আসলে বেটার, কারণ তুমি বুঝতে পারছো cut off cut off mark অনেক বেশি, eighty five, eighty six, eighty seven অনেক ক্ষেত্রে হয়ে যেতে পারে যদি প্রশ্ন সোজা হয়। তো তোমাকে টার্গেট নিয়েও একশোটাই দাগাইতে হবে, পারো কি না পারো হাতে গোনা দু একটা স্কিপ করতে হবে। দুই নাম্বার কথা যে জিনিসটা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে কোশ্চেন প্যাটার্নটা, ঠিক আছে, কোশ্চেন প্যাটার্নটা হচ্ছে আমাদের একদম হুবহু ওরা বলে আমাদের মেডিকেলের মতো, কিন্তু মেডিকেলের মতো নয়, আর একটু ইজি হয়, আমি বরঞ্চ বলি আর একটু স্ট্যান্ডার্ড হয়, ঠিক আছে। এবারের তুলনায় এবারে মেডিকেল যে ভর্তি পরীক্ষার যে প্রশ্ন হয়েছে তার চাইতে AFMC পরীক্ষা স্ট্যান্ডার্ড হবে, এটা গ্যারান্টি সহকারে বলতে পারি। মানে জিকে ইংলিশটা অন্তত ওরকম করবে না, বায়োলজি ফিজিক্স কেমিস্ট্রি সোজাই রাখবে, জিকে ইংলিশটা হয়তো আরো আরেকটু স্ট্যান্ডার্ড করবে। এবার তোমার মেডিকেল ভর্তি পরীক্ষায় জিকে পিওর জিকে থেকে প্রশ্ন দিছে মাত্র ছয়টা, ওরা হয়তো বা দশটায় দিবে। এখন মেইন জিনিসটা আসি, সেটা হচ্ছে আমাদের প্রিপারেশন। প্রিপারেশন কিভাবে নিব? এক নাম্বার পয়েন্ট সেটা হচ্ছে এইবারে দুই হাজার পঁচিশ সালের এই যে মেডিকেল যে কোশ্চেনটা হইলো, এই দুই হাজার পঁচিশ সালের কোশ্চেনটা একদম সুন্দর করে সলভ করে যাবা। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমাদের প্রতি বছর এই AFMC ভর্তি পরীক্ষায় চার পাঁচ ছয়টা কোশ্চেন এই মেডিকেল, তার আগের যে মেডিকেলটা হয়, একদম রিসেন্ট যে মেডিকেল ভর্তি পরীক্ষাটা হয় সেখান থেকে প্রশ্নটা দেয়। সো তুমি ফার্স্ট অ্যান্ড ফরমোস্ট কাজ হচ্ছে তুমি যদি সলভ করে না থাকো, যেই সলভ দিছে, উন্মেষ দিছে, রেটিনা দিছে, আরটিডিএস দিছে, মেডিলজি দিছে, সবাই দিছে, সাদাব ভাইয়া দিছে, সবাই দিছে, সবার যেই সলিউশনটা আছে প্রত্যেকটা কোচিং দিছে, জয় করে দিছে, সবাই দিছে, সলিউশনটা খুব ভালো করে সলভ করে যাওয়া, কারণ এখান থেকে তুমি কোশ্চেন পাবা, বিশেষ করে ইংলিশ জিকে দিয়ে দিতে পারে। আচ্ছা, দুই নাম্বার টপিক, দুই নাম্বার টপিকটা হইতেছে এক্সট্রা কোনো কিচ্ছু তোমার এখন পড়তে হবে না। কি বলছি? এক্সট্রা এক্সট্রা কোনো কিছু পড়ার দরকার নাই, কোনো কিছু পড়বা না, আমার কথা শুনো। তিন নাম্বার, তাহলে পড়বোটা কি? পড়বা জাস্ট আসলে কিচ্ছু না, কোশ্চেন ব্যাংক। কোশ্চেন ব্যাংক তুমি যদি পারো, আমাদের বাজারে প্রচলিত যেই কোশ্চেন ব্যাংকগুলো আছে তোমার, বিশেষ করে জয়কলি থেকে শুরু করে যে কোনো কিছুরই, বা অনলাইনে ঘাটাঘাটি করলেও পাবা। তুমি লাস্ট দুই তিন বছরের লাস্ট দুই তিন বছরের যে AFMC বা এএমসির যে কোশ্চেনটা হয় সেই কোশ্চেনটা একটু দেখো। কোশ্চেনটা দেখলে তুমি বুঝতে পারবা এটার একটা প্যাটার্নের যে চেঞ্জটা আমি বলছি সেই প্যাটার্নটা তুমি বুঝতে পারবা। দুই নাম্বার, তোমার আর কিচ্ছু লাগবে না, তুমি জাস্ট ওই উন্মেষ, যার কাছে উন্মেষের কোশ্চেন ব্যাংক আছে সে উন্মেষের কোশ্চেন ব্যাংক খুলো, যার কাছে রেটিনা কোশ্চেন ব্যাংক আছে সেই কোশ্চেন ব্যাংকটা খুলে তুমি সলভ করা শুরু করো, সলভ করো, সাল ভিত্তিক সলভ করো।
আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি যে তুমি যদি কোশ্চেন ব্যাংকটা সলভ করে একটু অ্যানালাইসিস করে পড়তে পারো, ইনশাল্লাহ তুমি এই জায়গায় একটা ভালো মার্ক তুলতে পারবা। কিচ্ছু না, জাস্ট কোশ্চেন ব্যাংক বারবার সলভ করো, পারলে AFMC বিগত লাস্টের দুই তিন বছরের প্রশ্ন সলভ করো, আর মেডিকেল ডেন্টালের প্রশ্নটা সলভ করো। এইখানে একটা সিক্রেট বলি, এই সিক্রেটটা তোমরা একটু মানে অনেকেই জানো না। এই সিক্রেটটা আমি পাইছিলাম, মানে বের করছিলাম খুঁজে খুঁজে, যে সাধারণত তুমি এবার দেখবা মেডিকেল দুই হাজার পঁচিশ সালের পঁচিশ সালের যেই বায়োলজি বলো বা ফিজিক্স বলো, যেই কেমিস্ট্রি বলো, যেই যেই টপিক থেকে প্রশ্ন আসছে না, যেই যেই টপিক থেকে প্রশ্ন আসছে না, সেই সেই টপিক বা তার আশেপাশের টপিক থেকে প্রশ্ন হবে। এটা একটা সিক্রেট। সিক্রেট বললে আসলে আমি অ্যানালাইসিস করে পারছি, যেটা তোমাকে আমি দেখছি টু এটা এইটটি টু নাইনটি পার্সেন্ট এরকম কমন আমরা পাই, ঠিক আছে? যে লাস্ট রিসেন্ট যে ভর্তি পরীক্ষাটা হয়েছে মেডিকেল দুই হাজার পঁচিশ, সেই পঁচিশের আমাদের যে টপিক থেকে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজি যে টপিক থেকে প্রশ্ন হয়েছে সেই টপিকগুলো পড়ে যাও এবং সেই টপিকের আশেপাশে জিনিস পড়ে যাও। যেরকম আমি যদি তোমাকে বলি ভাই এটা বুঝা একটু বুঝায় বলেন, যেরকম একটা প্রশ্ন হয়েছে না জীবাণু নাশ কাজে কত তরঙ্গ দৈর্ঘ্যের, তাহলে ওই যে তরঙ্গ দৈর্ঘ্যের পার্টটা জীবাণু নাশ, তারপর চব্বিশ আঠাশ তিনশো বিশ লাইট থেরাপি কোনটা, এই টপিকটা সুন্দর করে পড়ে যাও, দেখবে যে ওখানে একটা কমন পাইছো, পাওয়া যেতে পারো। সো এটা আমার অ্যানালাইসিস বলতেছে, এরকম না যে আমি আসলে আন্দাজে বলতেছি, অ্যানালাইসিস বলছে বলতেছে যে এটা এইটটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কার্যকর, এইটটি টু নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে কার্যকর। দুই নম্বর কথা যেটা, সেটা হচ্ছে এই পাশে লিখে দিই, সেটা হচ্ছে জিকে এবং ইংলিশ। জিকে এবং ইংলিশ এখন আসলে তোমাদের নতুন করে কিছু পড়ার দরকার নাই, যা হইছে যা তুমি পড়ছো, জিকে ইংলিশ কখনোই এবারের যে মেডিকেল ভর্তি পরীক্ষার মতো বাজে কোশ্চেন AFMC করবে না বলে আমি আশা করি, আমি আশা করি ওদের হিস্টোরিটা ভালো। জিকে ইংলিশে টিপিক্যাল মেডিকেলের মতো প্রশ্ন হবে। আমি আবারও বলতেছি, টিপিক্যাল মানে কি সাধারণ, টিপিক্যাল মেডিকেলে যেরকম প্রশ্ন হয়েছে সে মেডিকেলে প্রশ্ন হয়েছে প্রশ্ন হবে। তুমি টার্গেট করো সেটা হচ্ছে ইংলিশটাকে ভালো করে যেন হয়, এবং জিকের বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশ বিষয় বলি, আন্তর্জাতিক বাদ দাও, পারলে রিসেন্টের রিসেন্ট আমি যে জিকে ক্লাসগুলো দিছি it's enough, রিসেন্টের জন্য ফুললি এনাফ। এই জিকে ইংলিশগুলো ফলো করো। সবচাইতে ভালো হয় হচ্ছে তোমার যদি এখন বোরিং লাগে, তোমার যদি এখন কি লাগে বোরিং লাগে, জিকে ফোবিয়াতে তুমি যাও, জিকে ফোবিয়াতে যায় জাস্ট তুমি আমাদের পোলগুলা সলভ করো, তোমার শেষ মুহূর্তের প্রিপারেশনের জন্য এনাফ। ইংলিশ ফোবিয়াতে যাও, ইংলিশ ফোবিয়া আমাদের টেলিগ্রাম চ্যানেল, যে তুমি জাস্ট পোলগুলা সলভ করো তোমার প্রিপারেশনের জন্য ইনশাল্লাহ ইনশাল্লাহ এনাফ।
এইটার লিঙ্ক লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, অবশ্যই এই কাজটা করো। তোমার নতুন করে কিচ্ছু পড়তে হবে না, জাস্ট তুমি আমাদের পোলগুলা সলভ করো, তোমার প্রিপারেশন ইনশাল্লাহ এনাফ। ইভেন ইভেন দো যদি তোমাদের এই শেষ মুহূর্তে আইসে কোশ্চেন ব্যাংকটা পড়ার সাথে সাথে তুমি যদি প্রতিদিন এক ঘন্টা করে আমাদের biology phobia biology phobia biology phobia, chemistry phobia আর ফিজিক্স ফোবিয়া ফিজিক্স ফোবিয়া এই ফোবিয়া চ্যানেলগুলার জাস্ট পোলগুলা সলভ করে যাও, ইনশাল্লাহ আমি এটুক দিয়ে বলতে পারি সেখানে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি বায়োলজিতে মোর দ্যান নাইনটি পার্সেন্ট তুমি কমন পাবা। এইটা আমি এতটা জোর দিয়ে এই জন্য বলতেছি যে এবার ভর্তি পরীক্ষায় আমরা সেই কমনটা ফেলাইতে সক্ষম হয়েছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যদিও এখন আমরা প্রমাণ দিচ্ছি না, কারণ এখন প্রমাণ দিয়ে নিজেদেরকে ছোট লোক প্রমাণ করার কিছু নাই। আমরা যখন প্রমাণ দেওয়ার তখন ইনশাল্লাহ দিব। রেজাল্ট দেখ, বাচ্চা কাচ্চাগুলো চান্স পাক, অনেকেই চান্স পাবে না, যারা চান্স পাবে না তাদের জন্য আমি ইনশাল্লাহ সামনেও আসি। এই ছিল তোমার A F M C total guideline, যেই গাইডলাইনগুলো দিলাম জাস্ট একটু ফলো করো। Best of luck, tata.